এই মাটি জানে কিভাবে প্রাণ ফোটাতে হয়। যশোরের বাঘারপাড়া, যেখানে প্রতিটি সকাল আসে সবুজের প্রতিশ্রুতি নিয়ে। এখানকার মানুষের নিঃশ্বাসে এখনো মাটির গন্ধ পাওয়া যায়। এ এক নির্মল জীবন। কিন্তু মাত্র কয়েক কিলোমিটার দূরেই বাতাস ভারী হয়ে ওঠে বারুদের মতো। এ এক অন্য জগৎ, নওয়াপাড়া, দেশের অন্যতম বড় বাণিজ্যিক হাব, উন্নয়নের ইঞ্জিন। কিন্তু এই ইঞ্জিনের ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ, বিষাক্ত হয়ে গেছে ভৈরবের জল। আর এই ধুলো ধোঁয়ার আড়ালেই চলে ক্ষমতার এক নির্দয় নিষ্ঠুর খেলা। আজ আমরা সেই ধুলোর সাম্রাজ্যের গল্পই বলবো, যেখানে বাতাস বিষাক্ত আর ক্ষমতা টাকার কেনা গোলাম। স্বাগত ৩০০ আসনের আজকের পর্বে। আজ আমরা কথা বলবো যশোর-৪ আসন নিয়ে। যশোর-৪ আসনটি গঠিত হয়েছে অভয়নগর এবং বাঘারপাড়া উপজেলা নিয়ে। কাগজে কলমে দুটি উপজেলা, কিন্তু বাস্তবে এ যেন দুটি ভিন্ন দেশ। একদিকে বাঘারপাড়া, যার পরিচয় কৃষি আর ঐতিহ্য, অন্যদিকে অভয়নগরের নোয়াপাড়া, যার শিরায় উপশিরায় বইছে বাণিজ্যের উত্তপ্ত রক্ত। সার, সিমেন্ট, কয়লা, খাদ্যশস্য সব মিলিয়ে হাজার হাজার কোটি টাকার এক বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড। এই কর্মকাণ্ডই এখানকার রাজনীতির প্রাণভোমরা। যে নেতা এখানকার পরিবহন সিন্ডিকেট, শ্রমিক ইউনিয়ন আর ব্যবসার নিয়ন্ত্রণ নিতে পারেন, তিনি হন আসনের অঘোষিত সম্রাট। এখানকার রাজনীতি ব্যালট বাক্সে নির্ধারিত হওয়ার আগে নির্ধারিত হয় নোয়াপাড়ার অদৃশ্য সিন্ডিকেটের বৈঠকে। কিন্তু এই উন্নয়নের চরম মূল্য দিচ্ছে সাধারণ মানুষ। বাতাসে ভাসমান কয়লা আর সিমেন্টের কণা নিঃশ্বাসের সাথে মিশে তৈরি করছে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি। ভৈরবের মাছ মরে ভেসে উঠছে, বাঘারপাড়ার ফসলের ক্ষেতে পড়ছে বিষাক্ত ধুলোর আস্তরণ। এই দুই জগতের দ্বন্দ্বই যশোর ৪-এর মূল সংকট। এই সংকট মোকাবিলায় এবার প্রস্তুতি নিচ্ছেন ২,১৬,৮০০ পুরুষ এবং ২,১৭,০৩৬ জন নারী ভোটার। আসন্ন নির্বাচনে তারা কথা বলবে ব্যালটের মাধ্যমে। গত নির্বাচনগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় এই আসনও আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ছিল। ২০০১ সালে বিএনপি, ১৯৮৮ সালে Jatiyo Party, ১৯৭৯ সালে ইসলামিক গণতান্ত্রিক লীগ ছাড়া বাকি সব কয়টি নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীরা বিজয় লাভ করেন। এর মধ্যে শাহ হাদিউজ্জামান এবং রণজিৎ কুমার রায়কে একাধিকবার এই এলাকার ভোটাররা সংসদে পাঠায়, কিন্তু কেউ তাদের সমস্যা নিয়ে কাজ করেনি। তারা সবাই এলাকার উন্নয়নের কথা বলেন, কিন্তু তারা কি কখনো উন্নয়নের সাথে পরিবেশের ভারসাম্য রক্ষা করার চেষ্টা করেছেন? তারা কি পেরেছেন নোয়াপাড়ার সিন্ডিকেটকে সাধারণ মানুষের স্বার্থে নিয়ন্ত্রণ করতে? এক কথায় উত্তর হলো না।
যারা এতদিন তাদের মাথা বিক্রি করে হাজারো কোটি টাকা ইনকাম করেছেন, আজ তারা এবং তাদের দলীয় প্রধান সহ পলাতক। ২৪-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ দল বল সহ পালিয়ে যাবার পর এই শূন্য মসনদ দখল করতে অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। পুরনো সিন্ডিকেট আর দূষণের ইস্যুকেই পুঁজি করে এবার নির্বাচনে মাঠ গরম করতে পারবেন নতুন প্রার্থীরা। এই নতুন রাজনৈতিক ফয়সালা করতে আটঘাট বেঁধে মাঠে নামতে প্রস্তুত সকল দল। এই লড়াইয়ে সবচেয়ে এগিয়ে থাকবে নিঃসন্দেহে বিএনপি এবং জামায়াত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যশোর-৪ দীর্ঘদিন ধরে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও কৃষক দলের সিনিয়র যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার টি.এস. আইয়ুব তৃণমূলের সঙ্গে নিবিড় সম্পর্ক এবং দলের প্রতি অবদানের কারণে এলাকার মানুষের কাছে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। ২০০৮ সালের সংসদ নির্বাচনে তিনি মাত্র ৫,০০০ ভোটের ব্যবধানে নৌকার কাছে হেরে যান। তবে টি.এস. আইয়ুব ঋণ খেলাপির দায়ে সাজাপ্রাপ্ত, বর্তমানে তিনি জামিনে রয়েছেন। যদিও তিনি এসব রাজনৈতিক মামলা বলে উড়িয়ে দিয়েছেন। এছাড়াও অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান, বাঘারপাড়া পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুল হাই মোনা এবং জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ও সহকারী attorney general advocate Nure Alam Siddiqui Sohag মনোনয়ন প্রত্যাশী। মনোনয়ন প্রত্যাশী সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট নূরে আলম সাংবাদিকদের বলেন, ঋণ খেলাপি দুর্নীতির অভিযোগ আছে এমন কাউকে দল মনোনয়ন দেবে না। সেক্ষেত্রে ক্লিন ইমেজের তরুণ ও ত্যাগী নেতারা মনোনয়ন পাবেন। আমি ১৭ বছর আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম। আমি মনোনয়ন পাওয়ার ব্যাপারে আশাবাদী। মূলত আইয়ুব এবং আলম এই দুজনের একজন হতে পারেন ধানের কাণ্ডারি। তবে সারা দেশের মতো যশোর বিএনপির মধ্যে তেমন একটা বিভাজন দেখা যায়নি। এই আসনে বিএনপির জন্য সুখ সংবাদ হলো, সবাই দলমত এক হয়ে প্রতীকের প্রতি শ্রদ্ধাশীল। বিএনপির এই ঐক্য অন্য যে কোনো দলের জন্য আতঙ্কের কারণ হতে পারে। অপরদিকে জামায়াতে ইসলামের একক প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। সাংগঠনিক দক্ষতায় এখানে জাতীয় সংসদ নির্বাচনে বাজিমাত করার ছকে জামায়াত। সারা দেশের মতো এখানেও জামায়াত প্রার্থিতা নিশ্চিত করে বাকিদের থেকে এগিয়ে আছে। নেতাকর্মীরা জানে তারা কার জন্য ভোট চাইবে। ভোটের আগে তাই তাদের দুর্বলতাগুলো নিয়ে কাজ করছে। নিয়মিত মতবিনিময় সভায় নেতারা ভাষণ দিচ্ছে। কেন্দ্র থেকে নেতারা এসে কর্মীদের অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। প্রান্তিক নেতাদের নিয়ে গোলাম রসুল নিয়মিত গণসংযোগ করে বেড়াচ্ছেন। নতুন ভোটারদের কাছে আগে থেকে এই পরিচয় পর্বের ফলাফল নির্বাচনে পাবে বলে গোলাম রসুল মনে করেন। একক প্রার্থিতাই জামায়াতের এই আসনের এখন পর্যন্ত শক্তির জায়গা।
এছাড়া বিপ্লবী কমিউনিস্ট লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইকবাল কবির, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির সভাপতি সুকৃতি কুমার মণ্ডল, ইসলামী আন্দোলনের বায়েজিদ হোসেন এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা মাসুম বিল্লার এই আসনে জনগণের সেবা করতে আগ্রহী। যদিও ভোটের মাঠে তাদের তেমন কোনো কার্যক্রম দেখা যায়নি। ওর বয়স 40, কিন্তু দেখলে মনে হয় 60। সারাদিন কয়লার ধুলোয় কাজ করে রাতে এসে কাশতে কাশতে ঘুমাতে পারে না। টাকা তো পাই, কিন্তু জেনে শুনে স্বামীকে বিষের মধ্যে পাঠাই প্রতিদিন। আগে যে জমিতে ধান হতো মনকে মন, এখন সেখানে ধানের শীষ কালো হয়ে যায়। ফ্যাক্টরির ময়লা পানিতে সব শেষ। কার কাছে নালিশ করব, ওরাই তো সব। এই দুটি বক্তব্য কাল্পনিক কথা নয়। প্রথমজন এক শ্রমিকের স্ত্রীর, পরের জন একজন কৃষকের। এগুলোই যশোর ৪-এর হাজারো মানুষের না বলা আর্তনাদ। এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন না হলেও নেতারা ঠিকই নিজেদের আখের গুছিয়েছেন বছরকে বছর। তাই তো তাদের কাছে এবারের নির্বাচন মানে শুধু নেতা বদল নয়, তাদের কাছে একটি ভোট মানে একটি সজীব নিঃশ্বাসের আকুতি, একটু সুস্থভাবে বেঁচে থাকার অধিকারের দাবি। যে প্রার্থী তাদের এই নিঃশ্বাসের মূল্য বুঝতে পারবেন, তিনিই জিতবেন তাদের মন। তাহলে এই ধুলোর সাম্রাজ্যের ভবিষ্যৎ কি? ক্ষমতার লড়াইয়ে কি এভাবেই পিষ্ট হতে থাকবে সাধারণ মানুষের জীবন? নোয়াপাড়ার অর্থনৈতিক ইঞ্জিন কি এভাবেই ছড়াতে থাকবে বিষাক্ত কালো ধোঁয়া? 2026 সালের নির্বাচনে যে লড়াইটা হবে সেটা শুধু প্রার্থীদের মধ্যে হবে না, আসল লড়াইটা হবে উন্নয়নের এক অন্ধ ধারণার সাথে মানুষের সুস্থভাবে বেঁচে থাকার অধিকারের লড়াই। লড়াইটা হবে টাকার শক্তির সাথে ব্যালটের শক্তির। যশোর ৪-এর মানুষ এখন এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। তারা কি উন্নয়নের ধুলোতেই নিজের ভবিষ্যৎ খুঁজবে, নাকি সবুজের জন্য একটি নিঃশ্বাসের জন্য লড়াই করবে? তাদের একটি ভোটে বলে দেবে এই সাম্রাজ্যের পরবর্তী অধিপতি কে হবেন। প্রিয় দর্শক, আপনি কি আমাদের সাথে একমত? আপনার হিসাবে কে সবচেয়ে এগিয়ে? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন দেশের সব আসনের নির্বাচনী বিশ্লেষণ দেখার জন্য। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।